ওহো, বাবুটা কত কিউট।
আমাকে কোন দিক দিয়ে বাবু মনে হয়?
ও মা, বাবু আবার রাগ করে কথা বলে। ও মা, এ তো আরো বেশি কিউট লাগছে।
আমি বাবু না, বাবু বাবু করবে না।
ও মা, বাবু কি বলে? আচ্ছা বাবু, এত রাগ করো কেন?
আমি বাবু না।
ও মা, তাই?
আপনার বড় আমি।
বয়স কত শুনি?
24।
এই বচ্চাত, আমি জানি না তোর বয়স যে 18। সে জানি না মনে করেছিস?
না, 19 বছর।
এই তো সোনা, সত্যি কথা বলে ফেলেছ। সোনা, আমার বয়স কত জানো?
না, কত?
আমি অনার্স দ্বিতীয় বর্ষে পড়ি।
কি আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সোনা,
কেমন আছেন? ভালো আছেন তো?
এই তো সোনা ভালো। এইটুকুই বলছিলা?
কই আপু, ভুল করে বলে ফেলছি।
তাই সোনা, আমাকে চিনো?
না।
আমার নাম জান্নাত।
কি রিয়া আপুর বান্ধবী জান্নাত?
হুম, জান পাখি, এই তো চিনছো।
আপু, আমার ভুল হয়ে গেছে, আপনাকে চিনতে পারিনি।
সেটা বললে হবে না।
আপু, আমি পিচ্চি মানুষ, একটু ভুল করে ফেলছি, মাফ করে দেন।
একটু আগে কে নাকি রাগ করে বলছিল আমি পিচ্চি না? আচ্ছা, ভুল যখন করেছো তখন শাস্তি পেতে হবে।
পিচ্চি মানুষকে মাফ করে দিলে কি হয়?
মাফ করব, তবে
কি?
একটা শর্তে।
সব শর্তে রাজি, বলুন।
সত্যি তো?
সত্যি সত্যি সত্যি, তিন সত্যি।
আমার সাথে প্রেম করবি?
এত বড় শাস্তি?
কি বললে?
না, এইটা মানব না, এইটা কথা ছিল না।
করবি না বল, না হলে 500 বার কান ধরে উঠবস কর।
তোমার সাথে প্রেম করলে জীবন শেষ করে দিবে।
কেন, আমি কি দেখতে খারাপ নাকি?
তুমি অনেক রাগী, কথায় কথায় ছেলেদের মারো। আর আমি তো ছোট, তাই আরো বেশি মারবে।
ধুর পাগল, তারা তো পরপুরুষ, তারা যাতে কাছে না আসে তাই ভয় দেখাই। ভুল না করলে মারবো কেন?
এখন তো বলছো, পরে ঠিক মারবে জানি।
সত্যি বলছি, মারবো না, সবসময় আদর করব। কি হলো?
আম্মু জানলে মারবে। চাচাতো বোনের বান্ধবীর সাথে প্রেম করছি।
মারবে না, আমি আছি না।
না, আপনি আমার থেকে বড়, আমি ছোট।
কিচ্ছু হবে না, আমি আছি তো। দুই পরিবারকে বোঝাবো আমি।
না।
কেন এমন করছো? বলছি তো আমি আছি, সমস্যা নাই, সব আমি দেখব।
এখন বলছেন, তখন আমাকে ফাঁসিয়ে দিয়ে চলে যাবেন। যার কাছে আমার থেকে বেশি টাকা আর দেখতেও ভালো তার কাছে।
না কলিজা, তোমাকে আমার থেকে দূরে যেতে দিব না। কি বাবু, থাকবে না আমার কাছে? কখনো একটু কষ্ট পেতে দেব না। কি হলো বলো?
আমাকে বিয়ে করতে পারবেন এখন?
হুম, পারবো। কেন পারবো না?
কিন্তু আমি তো কিছু করি না।
এখন না হয় করো না, পরে তো করবে।
করব, কিন্তু এখন বিয়ে করে কি খাওয়াবো, কি পড়াবো?
সারা জীবন বেকার থাকবে নাকি?
না, সেটা কেন থাকবো?
হুম, সেটাই। এখন বিয়ে করে নিবে, যখন কিছু করতে পারবে তখন আমাকে তোমার কাছে নিয়ে যাবে, সমস্যা কি?
কিন্তু পরিবার?
আমি দেখে নিব তাহলে, হবে তো?
না মানলে?
ধুর পাগল, কেন মানবে না? আমি দেখে নেব পিচ্ছি, এত চিন্তা করতে হবে না। এখন একটু হাসো তো বাবু।
ধুর পাগল, এমন করে কেউ? বললাম তো আমি দেখবো সব। এখন প্রপোজ করো।
পারবো না।
করো বলছি।
I love you.
আর কিচ্ছু নাই।
পারি না।
I love you two কলিজা। আর শোনো, বিয়ে বাড়িতে আসা মেয়েদের দিকে তাকাবে না।
তাকাবো, কি করবে?
কি বললে? জানো তো আমি কেমন, তোমাকে মেরে মাটি চাপা দিয়ে দিব।
জানি, তাকাবো না।
হইছে, মনে হচ্ছে কান্না করে দিবে। অন্য মেয়েদের দেখতে হবে না, দেখার ইচ্ছে হলে আমাকে দেখিও সোনা।
আচ্ছা।
এখন যাও, রাতে কল দিব।
আচ্ছা।